কিসে দিবেন?
ভোটটা কিসে দিবেন?
বলেন বলেন।
শোনেন, দল আমরা শোনেন, আমরা দলের ঊর্ধ্বে কথা শোনেন, আমরা আমান ভাইয়ের বাড়ি গেলাম এক গ্রাম পরেই, আপনার এক গ্রাম পরে। আমান ভাই দলের ঊর্ধ্বে গিয়ে আমাদের কাছে ভোটটা পাইতো, ঠিক আছে? দল মত ঊর্ধ্বে গিয়ে আমান ভাই দল প্রতিবেশী হিসাবে আমাদের এলাকার ছেলে, এলাকার লোক, এলাকার মুরব্বী, সেই হিসাবে ভোটটা পাইতো। ধানের শীষে ভোটটা দিবেন, দিবেন তো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কইছে, ঠিক আছে। এই
একটা হ্যান্ডবিল দিয়ে আসেন।
আরে কোক
আজমির গো কিছু না করে মানুষ কান কাটা করাবো আর মাঝে জানি কি জানি কইতাছে, এরকম একটা ধারণা করে মানুষ।
হয় লজন লইছেন বিয়াই লল দিয়ে কারো
এত বড় কেন?
ওই মেয়ে আমগো পকেট কি কোনো সময় ছোট আছিল?
সব যা স্যার না, আসলে বেশিরভাগ গাছ আছে আর আপনারা ছাড়া।
আমি তো অল স্কোয়ার।
ধানের শীষে ভোট দিয়ে আন জব পাইলেছি, এডি দিব, এডি দিব, এডি সমস্যা আর করে দেন,
লজন দিয়ে দাও দাও।
পিছিয়ে দেন দেন।
ধানের শীষে ভোট দিবেন। হ্যাঁ
ভাই, আপনি কি বলেন?
আচ্ছা আচ্ছা, ভোট দিবেন, দোয়া করবেন এবং সবাই লয়ে দেবেন।
হ্যাঁ
ভাই এদিকে,
ভাই এদিকে, ভাই ভাই
ওই তো ওনার লগে দেখা করবো, ওনার লগে দেখা করবো।
আচ্ছা, সামনে পড়ছে কই দেই,
একটু কইয়া রাস্তা তো দেবো।
সিরাজগঞ্জ, তো সিরাজগঞ্জ গিয়ে ইনশাল্লাহ
ধানের শীষে ভোট দিয়ে
টুকু সাহেব ধানের শীষে ভোট দিবেন ইনশাআল্লাহ।
ভাই ভাই দৌড়ের সামনে, ক্যামেরার সামনে
বেড়া ঘুরাই নন্দন করতে চক্কর আর কি দিব,
আর কি চক্কর দিব?
ঠিক মতো কিন্তু খাইও।
ধানের শীষে ভোটটা দিয়েন।
না না আব্বু, আমি একটু ভোট চাইতে পারছি, ভোট চাইতে পারছি।
পলিথিনে লস না।
পলিথিন ফাইরে গেছে বালা।
হ্যাঁ তোমার কি লাগে?
এলাকার লোকটি আগে যাইও, কত মহিলারা শরমায়।
হঠাৎ করে লোক দেখলে একটু সরম না?
না, এলাকার লোকগুলো আগে থাকলে ভালো। তখন তো চিনি, আমার তো চিনি না।
ওই যে হারিয়ে গেছে কাকে।
এই এলাকাতেই বেশি করে, আমার এলাকাতে করবি নন্দের আমার এটা বেশি করে। না পা না পা। নুরমন বেরোলে সামনে থাকতে আমরা
কিন্তু সিধা গেলেই তো হয়। হ্যাঁ।
বাড়িগুলি রাস্তাঘাট
বাড়ি বড়।
ধানের শীষ মার্কায় ভোটটা দিবেন।
আমরা তো এনে ভোটার না, উদয় খালি খালি আমাদের।
দোয়া দো লাগবার ঘরে দোয়া লাগবো, এনে না দিলে অন্য
হ্যাঁ ঠিক আছে, দোয়া তো করে।
ইনশাল্লাহ আমানুল্লাহ আমানকে ধানের শীষে আগামী 12 তারিখে সবাই দল বেঁধে ভোট দিবেন।
অন্য তো লাগবো।
ঠিক আছে, অবশ্যই।
বাড়িতে যারা আছে সবাইকে নিয়ে দিবেন। আমাদের এলাকার সন্তান, এলাকার উন্নয়ন হবে ইনশাল্লাহ।
ঠিক।
ইনশাআল্লাহ।
সবাই বললেন এই ঘরের লোক কই?
তোর দাদা দুগুদারা তুই।
আমি সাহেব আমার খুব ভালো,
মানুষ আছে তো যে
আমি সাহেব আমার আপন না, মনিরের মা আমার না,
এই নামা এদিকে।
দাদি।